আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। এই যে আপনি এই যে মুরগি পালন করছেন, ছোট ছোট মুরগির বাচ্চা, এগুলা কি জাতের মুরগির বাচ্চা?
এগুলা সোনালী হাইব্রিড এবং সোনালী কয়েক প্রকারের মুরগি হয়। সোনালী হাইব্রিড হয়, প্লেন সোনালী হয়, সোনালী কক হয়, 3-4 পদের সোনালী হয়। এটা সোনালী হাইব্রিড।
এটা সোনালী হাইব্রিড।
জি,
আচ্ছা, আপনার এই যে পালনের পদ্ধতি বা আপনার এই যে মুরগির বাচ্চা, এখানে টোটাল কত পিস মুরগির বাচ্চা আছে?
এখানে টোটাল 3200 পিস মুরগি আছে। এটা মুরগি আমরা বাচ্চা নিয়ে আসি বগুড়া থেকে। বাচ্চা নিয়ে আসার পরে আমরা বাচ্চাকে প্রথমত স্যালাইন পানি প্রথমত দেই, দেওয়ার পরে পরবর্তী আমরা মানে বাচ্চার অবস্থা বুঝে বিভিন্ন মেডিসিন আমরা ব্যবহার করি পানির সঙ্গে।
আচ্ছা, আপনার প্রথম এই বাচ্চাগুলো আপনি বগুড়া থেকে সংগ্রহ করেছেন, কত করে পিস এগুলো সংগ্রহ?
বগুড়া থেকে আমরা কোনো সময় 17, কোনো সময় 20, কোনো সময় 15, কোনো সময় 22 এরকম রেট থাকে আর কি।
এক এক সময় এক।
এক এক সময় এক এক রকমের রেট থাকে।
আচ্ছা, আপনার এই মুরগিগুলো আপনার কতদিনে এরা বাজারজাতকরণের উপযুক্ত হবে?
এটা 60 দিনে বাজারজাত করা যাবে।
60 দিনে কতটুকু পরিমাণের ওয়েট?
দিনে আপনার 1 কেজি 50 গ্রাম বা 1 কেজি 100 গ্রাম হবে আর কি, বা 1 কেজি 100।
1 কেজি 50, 100 গ্রাম। আপনার কি পরিমাণ খাবার খাবে এরা এই 2 মাসে, মানে 60 দিনে?
60 দিনে আপনার এই যে 3200 মুরগি আছে এখানে, 3200 মুরগি আপনার 160 বস্তা খাবার খাবে।
160 বস্তা।
হ্যাঁ, 160 বস্তা।
তো আপনার পার হিসাব করেন যে কিরকম একটা মুরগি কতটুকু পরিমাণ খাবার খাবে 1 কেজি ওজন হইতে, এইসব?
1 কেজি মুরগি হতে আমাদের 2 কেজির মতো খাদ্য লাগে আর কি।
2 কেজি, 2 কেজি।
হ্যাঁ, 2 কেজির মতো খাবার লাগে,
আচ্ছা, আপনার এই 2 কেজি সবই।
2.25 কেজি লাগে।
আচ্ছা, এই এর বাজার মূল্য কত এই 2 কেজি খাবারের?
2 কেজি খাবারের আপনার বাজার মূল্য আছে 100 বা 110 টাকার মতো আসে।
110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
আর এখানে আনুষঙ্গিক আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে যে তুষ ব্যবহার করেছেন বা বিদ্যুৎ খরচ আর ওষুধ তো আছে, ওষুধপত্র দিয়ে কিরকম খরচ হয়?
আপনার ওষুধ বা আমরা এটা কাঁচা মাঝাতে করছি, অনেক সময় পাকা মাঝাতেও হয়। কাঁচা মাঝাতে করলে আপনার তুষ দিতে হয়, আর পাকা মাঝাতে মানে অত খরচ হয় না, খরচ কম হয়। তা এটা আমরা ওষুধ বা আরও যে আনুষঙ্গিক লোক বল আছে সেগুলো সহকারে আমাদের মিনিমাম খরচ আসে 140 বা 45 বা 50 এরকম একটা খরচ আসবে।
আচ্ছা, আপনার বাজারজাতকরণ হিসাবে এরা যখন 1 কেজি ওয়েট হবে কিরকম রেটে বিক্রি করতে পারবেন?
বাজারজাত হলে এটা রেটটা বর্তমান করোনার কারণে রেটটা খারাপ যাচ্ছে। করোনার আগে রেটটা ভালো ছিল, করোনার কারণে মুরগি ব্যবসায়িকদের একটু মানে লস এখন যাচ্ছে। লস বলতে হয়তো চালান আসতেছে এরকম একটা অবস্থা, কিন্তু খুব একটা লাভজনক অবস্থায় যেতে পারতেছে না। তা আগে 200 বা 180 টাকা অলওয়েজ বাজার থাকছে, কিন্তু এখন অনেক সময় বাজার আপনার দেখা যাচ্ছে 155 বা 160 এরকম বাজার থাকতেছে।
মানে কোনো রকম আপনারা ধরে আছেন।
কোনো রকম আমরা ধরে আছি আর কি।
আচ্ছা, তো দেখতে পাচ্ছি একদম নতুন আধুনিক পদ্ধতিতে আপনি এই খামারটা করেছেন। এই যে পানির যে ব্যবস্থা করেছেন আপনি, লাইনটা দেখতে পাচ্ছি।
জি জি।
আসলে এতে আপনার সুবিধাটা কোন জায়গায়?
এটা সুবিধা হলো যে অনেক পানি লাগে আমাদের রেগুলার। আপনার বাচ্চাটা যখন 40 দিন বা 30 দিন বয়স হবে সে সময় 200 লিটার করে পানি লাগবে, কিন্তু এই 200 লিটার পানি লোক দিয়ে দিতে লাগলে অনেক সময় লাগে।
হ্যাঁ, অনেক।
কিন্তু এই আমি যে পানির লাইনটা করছি এটা আধুনিক ডিজিটাল, এটা আপনার এই সরাসরি পানি টাঙ্কির থেকে সরাসরি পানি চলে আসবে।
হ্যাঁ
এইখানে আবার একটা টাঙ্কি করা আছে, যেটা মিনি টাঙ্কি আমরা বলি।
হ্যাঁ, ওই যে দেখতে
সেই টাঙ্কিতে আমরা যে মেডিসিনটা যখন ইউজ করব ওই টাঙ্কিতে আমরা মেডিসিন দেবো, দেওয়ার পরে পানির লাইন ছেড়ে দিলে ওই টাঙ্কিতে এসে পানি পড়বে এবং ওষুধটা সঙ্গে সঙ্গে ওর সঙ্গে মিক্সড হয়ে যাবে। মিক্সড হয়ে যাওয়ার পর পরবর্তী যে লাইনগুলো আছে এই লাইনে পানি চলে আসবে। আসলে পারে এইখানে সিস্টেম করা আছে, এমনিতেই পানি চলে আসবে।
মানে সুইচ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছি, আমরা একটু ঘুরিয়ে দেখি।
এগুলো হ্যাঁ, এটা তার, এর ভেতর দিয়ে পানি এবং ওষুধ দুটোই চলে আসবে।
এখানে হচ্ছে তার, এর ভিতর দিয়ে ওষুধ
আসার পরে এখান থেকে মুরগি তার যতটুক পানি লাগবে অতটুক পানি খাবে, খাওয়ার পরপরই সঙ্গে সঙ্গে অতটুক পানি আবার ওইখানে যায় আসা পূরণ হয়ে যাবে।
পূরণ হয়।
হ্যাঁ
আর প্রত্যেকটাই সুইচ সিস্টেম আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই সুইচ সিস্টেম আছে। প্রত্যেকটা সুইচ সিস্টেম আমি যে কোনো মুহূর্তে যে কোনো একটা অফ করেও দিতে পারি, আবার মনে করেন যে অনও করতে পারি, এ সিস্টেমও আছে।
আচ্ছা, আপনি তো বললেন যে আসলে মুরগির অবস্থাটা বর্তমানে আসলে বাজার যাত্রা খুবই করুণ অবস্থা, মানে কোনো রকম ধরে আছেন। তো এ মতো অবস্থায় তো দেখতেছি আপনি যে ব্যবস্থাপনা করেছেন, এখানে তো প্রচুর টাকা ইনভেস্ট করেছেন। তো সেক্ষেত্রে আপনি কি আসলে আশার মুখ দেখবেন এরকম?
হ্যাঁ, আমি আশাবাদী যে আশার মুখ দেখবো। আর মূলত যেহেতু এটা আমরা একটা ব্যবসা হিসাবে আমি ইয়া করে নিছি আর কি। আর আসলে মূলত আমার এটা একটা শখও ছিল যে আমি আসলে মুরগির একটা খামার করব, এটা আমার একটা শখও আছে, বা গরুর পরবর্তী আমার গরুর একটা খামার করারও আমার একটা শখ আছে। পাশাপাশি আমি সিরাজগঞ্জ জেলা আগাদার কোম্পানির আগাদার ডিলার, ঠিক আছে। এই হিসাবে আমি নিজস্ব উদ্যোগে আমি নিজে এটা করছি।
দেখি এটা কি অবস্থায় আছে আর কি। যদি কমও লাভ হয় তাও মনে করেন যে ইচ্ছা আছে আমার এটা ধরে রাখার জন্য।
হ্যাঁ, কিছু কর্মচারী বা কিছু লোকজন নিয়ে আপনার কর্ম করতে পারবে, তাই চললেও আপনার মোটামুটি একটা ভালো লাগা থাকে।
হ্যাঁ, কর্মচারী বা কিছু লোক এখানে, হ্যাঁ, লোকজন থাকবে, সেটা নিয়ে লোকজন নিয়ে থাকতে আমি পছন্দ করি এবং লোকজন থাকলে আমার আনন্দ আনন্দ লাগে। সেই জন্য আমি লোকজনগুলোকে এখানে একটা কর্মস্থাপন করার জন্য আমি এই কাজগুলো করছি।
আচ্ছা, আপনার এই মুরগিগুলোর এই আজকে বয়স হচ্ছে কতদিন আপনার?
আজকে আমার এই মুরগির বয়স 8 দিন।
8 দিন। এই বাচ্চার বয়স 8 দিন। আচ্ছা, আপনার এই প্রথম দিন থেকে এদের 2 মাসে কয়টা ভ্যাকসিন করতে হয় এবং কি ভ্যাকসিন?
আমাদের ভ্যাকসিন করতে হয় প্রথমত রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, তারপরে গামবোরো ভ্যাকসিন করতে হয়। এই গামবোরো এবং রানীক্ষেত ভ্যাকসিন ইন টোটাল 5টা ভ্যাকসিন করতে হয়। মানে প্রথমত 3 দিন পর, তারপরে আপনার আমরা যা করি হচ্ছে 8 দিন পর, তারপরে যা করব 21 দিন পর, তারপরে যা করব 40 দিন পর।
ও, মানে এই টোটালে এই কয়টা ভ্যাকসিন হচ্ছে তাইলে?
টোটাল হচ্ছে আপনার 4টে ভ্যাকসিন
4টা ভ্যাকসিন, 2টা গামবোরো, 2টা রানী।
রানীক্ষেত।
আচ্ছা, আর আপনার এই পালন করতে গেলে কিছু সতর্কতামূলক বিষয় আছে যেটা খামারিদের আসলে অতপরিতভাবে জানা থাকা দরকার, যেন সে ক্ষতিগ্রস্ত না হয়। এই বিষয়ের উপর।
প্রথমত মানে যেটা রিস্ক থাকে সেটা হলো বাচ্চা অবস্থায় বেশি রিস্ক থাকে। বাচ্চা অবস্থায় 7টা দিন যে চিটাগুলো থাকবে সেই চিটাগুলো অলওয়েজ টাইমে এগুলা ফলো করতে হবে, যে পানিগুলো যে দেয় সে পানিগুলো যেন চিটার ভিতর না পড়ে। চিটার ভিতর যদি পানি পড়ে তাহলে ওই চিটাটা আপনার পানি সহকারে মাটির সঙ্গে আইটা ধরে, আইটা ধরার পরে সেইখান থেকে কোনো রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। এই জন্যে এই 7টা দিন বাচ্চা অবস্থায় খুবই দেখাশোনা করতে হবে, যেসব লোকজন দায়িত্ব থাকবে তাদেরকে এগুলো ফলো করতে হবে।
হ্যাঁ, যেন চিটাটা পানি পড়ে ভিজে না যায়। আর আপনি যে পদ্ধতিটা ইউজ করেছেন এতে সম্ভাবনা নাই।
ভিজে না না, এটা কোনো সম্ভাবনাই নাই যে পানি কোনোভাবে পড়ে যায় যে চিটা ভেজবে।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং ব্রুডিং অবস্থায় বা এই 7টা দিনে এটা খুব রিস্কি।
হ্যাঁ, এটা
আচ্ছা, এর ভেতরে হয়তো বা বয়স বাড়ছে এরকম একটা সময় গরম থেকে ঠান্ডা লাগা বা ঠান্ডা থেকে গরম লাগা বা ঠান্ডা থেকে ঠান্ডা লাগা এরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই অ্যামোনিয়া থেকে আপনার অনেক রোগ ব্যাধি সৃষ্টি হয়। তো এই অ্যামোনিয়াটা সবসময়ের জন্য ফলো করতে হবে, যে আপনার হেসারিতে যে দায়িত্ব থাকবে তাকে এটা দেখতে হবে যে তার ঘরে কোনো সময় অ্যামোনিয়া সৃষ্টি হয়েছে নাকি। অ্যামোনিয়াটা একটা ঝালা ধরনের পদ্ধতি, তো সেটা ঘরের ভিতর ঢুকলেই দিশা পাওয়া যাবে যে সেই ঘরটাতে অ্যামোনিয়া আছে নাকি। যদি অ্যামোনিয়া থাকে তাহলে ওই ঘরের যে আপনার কাপড়গুলো থাকবে, অ্যামোনিয়া একটা গ্যাস, হ্যাঁ অ্যামোনিয়া একটা গ্যাস, এই গ্যাসের থেকে আপনার হলো ঠান্ডা সহ অন্যান্য ব্যাধি বিশেষ করে মুরগির চলে আসে।
গ্যাস, এটা হ্যাঁ,
এই গ্যাসটা যেন ঘরের ভিতর না হয় এই জন্য আপনার মানে কাপড়টা নামা দেওয়া তোলা এটার ভিতরে অনেক ইয়া আছে আর কি।
মানে কিরকম এই যে পর্দা আছে যে মানে ঠান্ডা যখন পড়বে পর্দা নামায় দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা নামলে পর্দা নামা দিতে হবে। নামা দেওয়ার পরেও যদি গ্যাস হয় তাহলে একটু আপাতত খোলাসা করে রাখতে হবে যেন অ্যামোনিয়াটা বের হয়ে যায়।
খোলাসা করে দিয়ে বের হয়ে যায়।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, যাই হোক, এর ভিতরে আপনার বাজারজাতকরণটা সম্পর্কে আপনি আমাকে একটু বলবেন যে আসলে আমি প্রোডাক্ট তৈরি করলাম, সব কিছুই আমার ওকে, আমার বাজারজাতকরণটা আমি করতে পারবো কিনা?
হ্যাঁ, ঠিক মতো বাজারজাত করতে পারবো। বিশেষ করে আমরা যারা ডিলার আছি, আমরা আমাদের ঢাকার সাথে, আমাদের ঢাকায় যারা পাইকারি মাল কেনে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। ওনাদের সাথে কথা বললে ওনারা রেটটা দিয়ে দেয়। রেটটা দিয়ে দিলে আমরা খামারিদের রেটগুলো দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর খামারির সাথে একটা সমন্বয় করে খামারি যদি বলে ঠিক আছে আমি রেট বিক্রি করব, তাহলে আমরা ঢাকার পার্টির সাথে কথা বলে কন্ট্যাক্ট করে ওটা ওনাদের আসতে বলি। আসতে বললে ওনারা এসে কতগুলো মুরগি, সম্পূর্ণ মুরগি ওনারা একসঙ্গে তুলে নিয়ে যায় এবং নগদ হ্যান্ড ক্যাশ সেখান থেকে দিয়ে চলে যায়।
মানে বাজারজাতকরণটা মোটামুটি মানে আমি প্রোডাক্ট তৈরি করলাম, যাই হোক আমি বিক্রি করার ব্যবস্থা আমার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, বিক্রি করার অবস্থা আছে, বিক্রির কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো সোনালী মুরগি তো আপনার এলাকায় দেখি অনেকেই পালন করে। আসলে সব মিলে যদি এই দেশের পরিস্থিতিটা এরকম না হতো তো খুব ভালো একটা পরিস্থিতিতে সবাই চলতে পারত।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশের অবস্থা খারাপ হওয়ার কারণে অনেক বিয়ে এবং হোটেল, রেস্টুরেন্ট এগুলো সব অফ থাকার কারণে একটু বাজারটার একটু সমস্যা হয়েছিল।
হ্যাঁ,
তবে ধীরে ধীরে বাজারটা আবার মানে ঊর্ধ্বগতিতে আসছে আর।
ঊর্ধ্বগতির দিকে আসছে।
হ্যাঁ, আসছে।
এই জন্য মোটামুটি আপনি পরিকল্পনা নিয়ে শুরু করছেন যে না, উপর আল্লাহর ইচ্ছা একটা ভালো কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি আশাবাদী যে একটা ভালো কিছু হবে, এই জন্যই আমি মানে, আর এটা আমার একটা শখও ছিল, আমি সেই দিক থেকে আমি এটা করছি আর কি।
আর আপনার এই পদ্ধতিটা আসলেও মানে যারা খামার করবে তারা যদি এই পদ্ধতিটা ইউজ করে তো তার সময় বাঁচবে, কর্মচারী বাঁচবে, মানে সব মিলে আর কি একটা আধুনিক পদ্ধতি হিসাবে এটা খুব ভালো থাকতে পারবে।
হ্যাঁ, সেটাই। এখন হলো যে যেসব ছেলেপেলে আছে হয়তোবা আপনার চোরায় কাজ করতে পারে না, তারা লেখাপড়া হয়তো বাদ দিয়ে বসে আছে, সেসব ছেলেপেলেগুলোকে এইসব খামারে খাটানো যেতে পারে। আমার এখানে পাঁচটা ছেলে খাটে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাঁচটা ছেলে সবই দেখেন অল্প, আপনার বয়স হলো 15 থেকে 16।
হ্যাঁ, অল্প বয়সে
এরা আসলে লেখাপড়াও করে না, এদের কোনো কর্মও নাই, কিন্তু এরা যদি বসে থাকে তাহলে বিভিন্নভাবে এরা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
নষ্ট হবে।
আর যদি এরা কোনো কর্মের ভিতর থাকে তাহলে কিন্তু সেই নষ্টটা তারা হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা এই জন্য আমি এইসব ছেলেপেলেদেরকে নিয়ে, অল্প বয়সের ছেলেপেলেদেরকে নিয়ে আমি এইখানে এই খামারটা করছি আর কি।
এই সময়টুকু, অল্প সময়টুকু একটু হ্যাঁ দিলে তো। লাবু ভাই, আসলে আপনি যে পরিকল্পনা করেছেন, আসলে ছোট ছোট যারা ঘুরে বেড়ায়, আসলে কোনো কর্ম নেই, তাদের সামান্য কিছু হলেও তারা লেখাপড়ার খরচটা চালাতে পারবে। এই মহৎ উদ্যোগের জন্য ফার্মার্স ড্রিম চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আর জি, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
থাকবেন। আসসালামু আলাইকুম।